আমাকে তুই কালকেই ডিভোর্স দিবি, আমি আর তোর সংসার করব না।
এই বলে হনহন করে মিমি ড্রয়িং রুম থেকে বেডরুমের দিকে প্রস্থান করল। আমি সীমিত সময়ের জন্য যেন থমকে গেলাম। ডাইনিং টেবিলের সামনে খাবার রাখা। এ মুহূর্তে খুব খিদে পেয়েছিল, কিন্তু আমার স্ত্রীর মুখে এমন কথা শুনে ক্ষুধা মাটির নিচে চাপা পড়েছে। বেডরুমের দিকে তাকিয়ে খেয়াল করলাম মিমি ভেতর থেকে দরজা আটকে দিয়েছে। তবু সেদিকে আর খেয়াল না করে পাশ থেকে প্লেট নিয়ে খাবার খেতে বসলাম, এই ভেবে যে হয়তো কিছুক্ষণ বাদেই ওর রাগ চলে যাবে। ইদানিং আমার স্ত্রী সামান্য ইস্যু নিয়ে ঝগড়া বাঁধিয়ে দেয়, অথচ বিয়ের প্রথম দুই এক বছর এমন ছিল না। কতই না সুখে ছিলাম আমরা। দুপুরের ঘটনাটাই বলি। আজ শুক্রবার, ছুটির দিন হওয়ায় মিমিকে বলেছিলাম মাংস রান্না করতে। অথচ দুপুরে যখন খেতে বসে তখন দেখি প্লেটে শাক আর ডিম ভাজি। আমি সামান্য রাগ দেখিয়ে বলি, কি ব্যাপার, তোমাকে তো বললাম মাংস রান্না করতে, আর তুমি কিনা এসব কি রান্না করেছ? এই কথা বলতে দেরি আর আমার স্ত্রী হুঙ্কার করতে দেরি হলো না। বেশ কর্কশ কণ্ঠে বলে উঠল।
তোমাকে রান্না করিয়ে খাওয়ানোর জন্য কি আমাকে বিয়ে করেছো? যা রান্না করেছি তাই খেয়ে উঠে পড়ো। তোমার থেকেও আমি ভালো ছেলে ডিজার্ভ করতাম। তোমার ভাগ্য ভালো দেখে আমার মতো মেয়ে পেয়েছো। এখন খেলে খাও, না খেলে উঠে যাও। এত আদর করিয়ে খাওয়াতে পারবো না।
আমি কিঞ্চিত অবাক হয়ে বললাম, রান্না করানোর জন্য তোমাকে কেন বিয়ে করব? বিয়েটা তো একটা সামাজিক প্রথা, আর তুমি ইদানিং বারবার এসব কথা কেন বলো যে আমার থেকে ভালো কাউকে ডিজার্ভ করো? আমি কি তোমাকে খুব অসুখী রেখেছি? আমার কথার তোয়াক্কা না করে মেয়েটি তিলকে যেন তাল বানিয়ে ঝগড়ার পরিধি আরও প্রশস্ত করল। এক পর্যায়ে আমি চুপ হয়ে গেলেও ওর মুখ যেন কোনোভাবেই থামছিল না। শেষমেশ আমার ধৈর্যের ভাত ভেঙে যাওয়ায় আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, বরং হালকা করে ওর গালে একটা চর বসিয়ে দিলাম। মুহূর্তে মিমি চর খেয়ে ক্ষণিকের জন্য তব্দা খেয়ে গেল। পরক্ষণে রক্তিম চোখে রান্নাঘরের দিকে যায়। এরপর সারাদিন আমার সাথে আর কোনো কথা বলেনি। আর রাতের এই সময় এসে আমাকে ডিভোর্সের কথা শুনিয়ে গেল। পরদিন সকালে উঠেই আমি দেখি মিমি ব্যাগপত্র গুছিয়ে সোফায় বসে আছে। আমি ঘুম থেকে উঠেই সামান্য অবাক হয়ে বলি, কি ব্যাপার, ব্যাগপত্র গুছিয়ে কই যাও? আমার থেকে মুখ অন্যদিকে ঘুরিয়ে বলে।
আমি বাবার বাড়িতে যাব, যদি তুমি দিয়ে আসো তাহলে ভালো, আর না দিয়ে আসলেও সমস্যা নেই, আমি একা একাই যেতে পারবো।
আমি সামান্য হেসে মিমির সামনে এসে আদুরে কণ্ঠে বলি, আরে কাল রাতে এমনি রাগের কারণে চর লেগে গেছে, এই যে কানে ধরলাম, আর কখনো এমন করবো না, তুমি যা বলবা সব চুপ করে শুনবো। কিন্তু আমার এই আদুরে কণ্ঠে বোধ হয় ওর মন গলেনি, তাই কঠিন স্বরে বলে।
এসব আদিক্ষেতা আমার বিরক্ত লাগছে। তুমি কি এগিয়ে দিবা নাকি আমিই যাব?
আমি আর কথা বাড়ালাম না। হয়তো মেয়েটি অনেকদিন এক ঘরে থাকতে থাকতে মেজাজ কিছুটা রুক্ষ হয়ে গেছে, তাই বাবা মায়ের সাথে দেখা করলে মন কিছুটা ফ্রেশও হতে পারে। সেজন্য আর কিছু না বলে ওকে বাস স্ট্যান্ড পর্যন্ত এগিয়ে দিয়ে টিকিট কেটে বাসে উঠিয়ে দিলাম। মিমি চলে যাওয়ার পর দুদিন ধরে ওর সাথে কথাই বলতে পারছি না। কল দিলেই কেবল আমার শাশুড়ি কল ধরেন। তাকে লজ্জা ভেঙে বলতেও পারছি না যে মিমি আমার সাথে কথা বলছে না। আমার শাশুড়ি হয়তো কিছুটা আঁচ করতে পেরেছেন যে আমাদের মধ্যে মনোমালিন্য হয়েছে, তবু তিনি আর এসবে তেমন গুরুত্ব দেননি।
সন্ধ্যায় অফিস থেকে ফিরে যখনই ক্লান্ত শরীরে একাকী সোফায় বসতে যাব, তখনই কলিং বেলের শব্দ হলো। কৌতূহলী হয়ে দরজা খুলতে দেখি এক যুবক সামনে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে স্বাভাবিক কণ্ঠে বলল, স্যার, আপনার একটা পার্সেল এসেছে। আমি সামান্য অবাক হয়ে জিজ্ঞেস করি, আমার পার্সেল কে দিয়েছে? ডেলিভারি বয় পার্সেলের দিকে তাকিয়ে বলে, প্রাপকের নাম মেহেরিমা, আর পার্সেল এসেছে বরিশাল থেকে। ওর কথা শুনে আমি অবাক হওয়ার চূড়ান্ত সীমায় পৌঁছে গেলাম, কারণ আমার স্ত্রীর আরেক নাম মেহেরিমা আর আমার শ্বশুর বাড়িও বরিশাল। তার মানে মিমি আমাকে পার্সেল পাঠিয়েছে। ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি বয়কে বিদায় করলাম। ফাইলটি হাতে নিয়ে সোফায় বসে ভেতরের কাগজটি বের করলাম। কাগজের দিকে চোখ বুলাতেই আমার হৃদয়ে মোচড় দিয়ে উঠল, কারণ এটা আর কিছু নয়, বরং একটা ডিভোর্স পেপার, আর সাথে মিমি সাইনটাও করা আছে। শ্বশুরবাড়িতে এসেছে শেষবারের মতো আমার স্ত্রীকে বোঝাতে। এ পর্যন্ত কয়েকবার এসেছে, কিন্তু কোনোভাবে মিমির মন গলাতে পারেনি। আমার শ্বশুর শাশুড়িও যে কম চেষ্টা করেনি তা নয়, কিন্তু আসল কথা হলো মেয়ের থেকে মেয়ের জামাই তো আর বেশি আপন নয়। মিমিও তাদেরকে হাবিজাবি বুঝিয়েছে যে আমি ওকে নির্যাতন করি, গায়ে হাত তুলি, এইসব। কিন্তু এসবের কোনোটাই যে সত্যি নয় আমার শ্বশুর শাশুড়িও জানেন। তবু মেয়ে যেখানে সংসার করতে চায় না, সেখানে তাদের আর কী বা বলার থাকতে পারে। অনেক চেষ্টা করার পরেও যখন মিমিকে বোঝাতে পারলাম না, তখন আমি অনেকটা নিরুপায় হয়ে ডিভোর্স লেটারে সাইন করে দিলাম। বিদায় নেওয়ার সময় আমার শাশুড়ি খুবই কেঁদেছেন, এমনকি আমার শ্বশুরও তার মুখ ভার করে বসেছিলেন। কিন্তু মিমির এমন আচরণের কারণ আমি এখনও পর্যন্ত উদ্ঘাটন করতে পারিনি। এরপর কেটে গেছে পুরো একটি বছর। বাবা মা আমার জন্য নতুন করে মেয়ে দেখেছেন। চাকরি জীবনে একা বেঁচে থাকাটা বড্ড কষ্টের, কারণ রান্নাবান্না করার জন্য হলেও একজন সঙ্গীর প্রয়োজন আছে। বাবা মা নিজেরাই পছন্দ করেছেন একটা মেয়ে। আমি আর মেয়ে দেখতে চাইনি। রাতে একাকী শুয়ে সোফায় বসে খেলা দেখছি। ঠিক তখনই মোবাইলে এক অচেনা নাম্বার থেকে কল আসলো। আমি কোনো কিছু না ভেবে কলটি রিসিভ করতেই ওপাশ থেকে মেইলি কণ্ঠে বলে উঠল।
হ্যালো, আমি মিমি। কেমন আছো তুমি?
মিমির কণ্ঠ শুনে অল্প সময়ের জন্য আমি লক হয়ে গেলাম। এতদিন পর সাবেক স্ত্রীর কণ্ঠস্বর শুনলে যে কারোরই অবাক হওয়ার কথা। আমি ধীর কণ্ঠে বলি, হ্যাঁ ভালো, তুমি কেমন আছো? ওপাশ থেকে ভাঙা কণ্ঠে বলল।
আমি একটুও ভালো নেই। তোমাকে আমি ছেড়ে দিয়ে অনেক বড় ভুল করেছি, সেটা আজ ভালোভাবেই উপলব্ধি করতে পারছি। আমার প্রাক্তন প্রেমিক আমাকে অনেক আশা দিয়েছিল, আর সেই আশায় আমি তোমাকে ছেড়ে ওর সাথে ঘর বেঁধেছিলাম। কিন্তু আমাদের বিয়ে হওয়ার পর জানতে পারি ওর আগের ঘরে বউ আছে, এমনকি বাচ্চাও আছে। তখন আমি এসব শুনে অনেক কষ্ট পেয়েছিলাম জানো। এই নিয়ে মাঝে মধ্যেই আমাদের ঝামেলা হতো। শেষমেশ কিছুদিন আগে ওর পরিবার এবং স্ত্রীর চাপে আমাকে ডিভোর্স দিতে বাধ্য হয়। আমি একটুও ভালো নেই এখন। বাবা মাও আমাকে এখন কিছু হলেই কথা শোনায়। তারা আমাকে একদমই সহ্য করতে পারে না। হয়তো তাদের সন্তান বলেই আমাকে তাদের বাড়িতে আশ্রয় দিয়েছে।
এই বলে হুহু করে কেঁদে উঠল মিমি। আমার মনের গহীনে প্রবল ঝড় আর টর্নেডো বয়ে চললেও সেটা আমি কোনোভাবে আটকে রাখলাম। বেশ কিছুক্ষণ চুপ থেকে আমি বলি, তো আমাকে কেন কল দিয়েছ? আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? আমার কথা শুনে মিমি ভাঙা গলায় বলল।
তুমি বিয়ে করনি এখনো?
আমি স্বাভাবিক কণ্ঠে বললাম, করিনি, তবে আগামী সপ্তাহেই করব। বাবা মায়ের অলরেডি মেয়ে দেখা শেষ, আর আমারও মেয়েকে পছন্দ হয়েছে। আমার কথা শুনে আবেগী কণ্ঠে বলে।
আমাকে কি একটাবার সুযোগ দেওয়া যায়?
ওর প্রশ্ন শেষ হওয়ার আগেই আমি কঠিন স্বরে বলি, তখন ডিভোর্স যাতে না হয় সেজন্য আমি কি কি করেছি তা হয়তো তোমার অজানা নয়। চাকরি ছেড়ে তোমার বাড়িতে গিয়ে তোমার হাতে পায়ে পর্যন্ত ধরেছি, কিন্তু কিছুতেই তোমার মন গলেনি। এত কিছুর পরে তোমার আকাশ কুসুম চিন্তা না করাই ভালো, কারণ আমি এতটাও দয়ালু নই। ভালো থেকো, আর আমাকে কখনো কল দিও না। রাখি। এই বলে এপাশ থেকে কলটি কেটে দিলাম। আমার শরীর কাঁপছে। জানি না কিভাবে এতগুলো কথা ওকে বলতে পারলাম। হয়তো আজ কষ্টগুলো আক্রোশে রূপ নিয়েছে। তবে আমি যেহেতু একবার গর্তে পা দিয়েছি, সে গর্তে দুইবার আমি পা দিতে ইচ্ছুক নই। যে নিজের ভুলে নিজের পায়ে কুড়াল মারে, তার পায়ে আমি কেন ব্যান্ডেজ করতে যাব? এদিক থেকে স্বার্থপর হলেও খুব বড় দোষের হবে না। ভাইয়া, আমাকে কিছু টাকা দিও। সৈকতের ভাই কিছু বলার আগে ভাবি মুনিয়া বাজখাই গলা জিজ্ঞেস করল, টাকা দিয়ে কি করবে? কিছু থিওরি বুক কিনতে হবে। সেদিনে টাকা দিলাম, আজকে নতুন কিছু লাগবে। টাকা কি গাছে ধরা নাকি, যখন চাইবে তখনই পেয়ে যাবে? মনে হচ্ছে তোমার ভাই গাছের টাকা নিয়ে বসে আছে, ছাঁকি দিলে টাকা পড়বে। আমার লাগবে বলেই চাচ্ছি ভাবি, না লাগলে বেহুদার টাকা চাই না। কত টাকা উপার্জন করে তোমার ভাইয়ের কাছে জমা করেছ? নিত্যদিন এসে যে টাকা চাও, সংসার খরচ বলতেও তো কিছু আছে। তুমি তোমার নানা বাহানায় রোজ টাকা চাও। তোমার ভাইয়ের সংসার কি করে চালায়, কত কষ্ট করে উপার্জন করে, তাতে তোমার কিছু আসে যায় না। এক একদিন এক এক ফর্দ নিয়ে তুমি হাজির হও। আমি রোজ রোজ কোথায় টাকা চাইলাম ভাবি? চার পাঁচ দিন আগে টাকা চাইলাম। বইগুলো গুরুত্বপূর্ণ, প্রয়োজন বলে আজ চাইলাম। বয়স তো কম হয়নি, পড়াশোনার পাশাপাশি একটা জবের চেষ্টা তো করতে পারো। তাহলে প্রতিদিন ভিখারির মতো ভাইয়ের কাছ থেকে হাত পাততে হয় না? চেষ্টা করছি, পেলে ভাইয়ের কাছে টাকা চাইবো না। সে কবে থেকে শুনে আসছি চাকরির জন্য চেষ্টা করছিস, আজ অব্দি জুটাতে পারলি না। পারলি কি এত কথা সহ্য করতে হতো? ভাইয়ের খাড়া বসে আরাম করে খেতে পারলে কে বা চায় কষ্ট করে চাকরি করতে? তা অবশ্য ভুল বলনি, ভাইয়ের টাকা আরাম করে খায় তো, তাই বাইরের পৃথিবী টের পায় না। সৈকতের চোখটা টলমল করে ওঠে। ভাবির কথাই খারাপ লাগে না, সে পরের মেয়ে বলতে পারে, কিন্তু নিজের ভাইয়ের মুখে এসব কথা শুনলে নিজেকে ঠিক রাখতে পারে না। অনেক বেকার থেকেছ, এবার একটা চাকরির ব্যবস্থা করে আমাদের রেহাই দাও। চাকরি পেলে তোমাদের সব শোধ করে দেব। ঋণ শোধ করার দরকার নেই, বাসা ছেড়ে দিলে চলবে। তাও করব, চিন্তা করবেন না। মুনা চোখ কপালে তুলে তার স্বামীকে উদ্দেশ্য করে চেঁচিয়ে উঠল, দেখেছ দেখেছ, এখনো দুই পয়সার মুখ দেখেনি, আমাদেরকে টাকার গরম দেখাচ্ছে। চাকরি পেলে আমাদেরকে না জানি কত কি শোনাবে।
এখন টাকা দিতে পারবো না, ঘরে বাজার নেই, বাজার করতে হবে। কথাটা আগেই বলে দিলেই পারতে, শুধু শুধু এতগুলো অপমান করার প্রয়োজন ছিল না। কথা তো চটাং চটাং ভালোই বলতে পারো, এত যখন আর্থিক সমস্যা তখন নিজে কামাই করো বাবু। শুধু আমার বেলায় আসলে ভাইয়ের টাকা থাকে না তা আমি জানি, আফসোস নেই। দিন সবার খারাপ যায় না, ভালো দিন আমারও আসবে। আমি আসলে ভুলে গিয়েছিলাম বিয়ের পরে ভাই পর হয়ে যায়। সৈকত একদমই কথাগুলো বলে এক মিনিটও দাঁড়ালো না, দ্রুত পায়ে নিজের রুমে চলে গেল। মুনা চেঁচিয়ে বলল, দেখেছ দেখেছ কত বড় স্পর্ধা, তোমার খেয়ে তোমার পরে আবার তোমাকে কথা শুনিয়ে গেল। একবার ভাবে না যে বাসা থেকে বের করে দিলে যাওয়ার জায়গা নেই, মুখের উপর কথা শুনিয়ে দেয়। তাই তো দেখছি, কবেই বাসা থেকে বের করে দিতাম, শুধু বাবার কথাই পারি না। তোমার বাবার এত কথা শুনতে হবে? বের করে দাও, প্রত্যেকদিন খাইয়ে পড়িয়ে এত কথা সহ্য করতে পারবো না। ওকে বের করে দিলে বাবা আমার নামে সম্পত্তি লিখে দেবে না। পাগল হয়েছি আমি? ওর জন্য নিজের সম্পত্তি হারাবো? তাহলে কি আর করার বলো, চাকরি না হওয়া অবধি বসিয়ে বসিয়ে খাওয়াবো। কিছুদিন ধৈর্য ধরো, এত বড় লাভ পেয়ে গেলে ধৈর্য ধরা সমুচিত নয় কি? তুমি যা ভালো মনে করো তাই। আমি শুধু আল্লাহর কাছে বলবো এ আপদ যেন দ্রুত বিদায় হয়। অফিসে দেরি হয়ে যাবে, চাটা দিয়ে দাও। তুমি বসো, আমি এক্ষুনি যাচ্ছি। মুনা রান্নাঘরের দিকে ছুটল। দুপুরের সময় সৈকতের দরজায় জোরে করাঘাত করছে কেউ। সৈকত ঘুম চোখে দরজা খুলে দেখে মুনা। কিছু বলবেন ভাবি? বলার জন্য এসেছি। হুম, বলুন। এ ভর দুপুরে দরজা আটকিয়েছ কেন? পড়তে বসেছিলাম। তুমি কি এবার বিসিএস পরীক্ষা দিবে? জি ভাবি। বেহুদা ভাইয়ের টাকাগুলো নষ্ট করার ধান্দা, যেই পড়াশোনা সে আবার বিসিএস দেবে। আমার বোন এত ট্যালেন্টেড, সে বিসিএস পরীক্ষা টিকতে পারল না, তুমি কি করবে? দেখি আল্লাহ কপালে কি রেখেছে। অনেক পড়াশোনা করেছ, এবার যাও লন্ড্রি থেকে তোমার ভাইয়ের শার্ট প্যান্টগুলো নিয়ে আসো। এই দুপুরবেলা কোনো সমস্যা? বিকেলে যাই ভাবি, এখন রোদের মধ্যে যেতে ইচ্ছা করছে না। এছাড়া কিছু থিওরি পড়া বাকি আছে, সেগুলো শেষ করতে হবে। আমি এখন বলেছি মানে তোমার এক্ষুনি যেতে হবে, এত পড়াশোনা করতে হবে না। চান্স তো পাবেই না, শুধু শুধু টাকা গচ্ছা যাবে। চান্স পাবো কি পাবো না সেটা পরীক্ষার পর দেখা যাবে। কথা কম বলো, জলদি যা বলেছে তাই করো। আমি যেতে পারবো না। মুনা তেলে বেগুনে জ্বলে উঠল, তেজি স্বরে বলল, আমাদের খেয়ে পরে আমাদের কথারই মূল্য নেই। মুখের উপর বলে দেয় আমি যেতে পারবো না। আমার জামা কাপড় হলে একটা কথা ছিল, নিজের ভাইয়ের টানতে যাবে, সেখানেও সমস্যা। বিনা পয়সা রাত নেই দিন নেই ফাই পরমেশে খাটান, এর বিনিময়ে দুটো খেতে দেন, এরপরও কথায় কথায় খাওয়ার খোটা দেন কেন? খাওয়ার মালিক কি আপনি নাকি আল্লাহ? এত যখন বড় বড় কথা মুখ থেকে বের হয় তাহলে বাসা থেকে চলে যাচ্ছ না কেন? তোমাকে কি কেউ ধরে রেখেছে? পরীক্ষাটা শেষ হোক, এ জাহান্নামে একদিনও থাকবো না। পায়ের উপর পা তুলে অন্ন ধ্বংস করে, একটু কাজ করতে বলে জাহান্নাম হয়ে যায়। আপনার সাথে কথা বলে মুড নষ্ট করার ইচ্ছা নেই আমার, কথা বলাটাই বেকার। সৈকত বিরক্তি নিয়ে ঠাস করে দরজাটা আটকে দিল। এতে মুনা আরও চটল, চিৎকার করে বলল, আসুক আজ সাহেব বাসায় আসুক, দুধকলা দিয়ে ভাইকে পুষে কি বিনিময় দিচ্ছে তা আমি দেখাবো।
সৈকত সেদিকে নজর না দিয়ে টেবিলে পড়তে বসল। আজ দুপুরে যে তার খাবার জুটবে না তা সে ভালো করে জানে। মনে মনে বলল, একবার শুধু পরীক্ষাটা হোক, এরপর জীবনে ত্রিসীমানায় পা দিব না। রাতে সাখাওয়াত ফিরতে মুনা হাউমাউ করে কেঁদে উঠল। স্ত্রীকে এভাবে কাঁদতে দেখে কাঁধের ব্যাগ রেখে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে মুনা, তুমি কাঁদছো কেন? আমি এই বাসায় থাকবো না। কেন, কি হয়েছে? তোমার ভাই এই বাসাতে থাকলে আমি কিছুতেই থাকবো না। হয় তোমার ভাই থাকবে, না হয় আমি। দুজন একসাথে এই বাড়িতে থাকা সম্ভব নয়। আহা, কি হয়েছে বলবে তো? সৈকত কি বলেছে তোমায়? তুমি না থাকলে আমার সাথে অনেক বাজে ব্যবহার করে, আজ কত কথা শুনিয়েছে, অপমানও করতে ছাড়েনি। আমি শুধু বলেছিলাম লন্ড্রি থেকে তোমার শার্ট প্যান্টগুলো নিয়ে আসতে। সাখাওয়াত রাগে লাল হয়ে গেল। রাগে গজগজ করতে করতে বলল, এত বড় সাহস ওকে কে দিয়েছে? আমার বাসায় থেকে আমার বউকে কথা শোনায়? আজ ওর খবর আছে। রেগে মেগে সাখাওয়াত রুম থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে এসে জোরে জোরে ডাকতে লাগলো, সৈকত, ওই সৈকত, কোথায় তুই? সৈকত পড়ার টেবিল ছেড়ে ধীরে ধীরে সামনে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে ভাইয়া? কি হয়েছে তুই জানিস না? জানলে নিশ্চয় জিজ্ঞেস করতাম না। তোর ভাবিকে কি বলেছিস? এতক্ষণ অবধি তোমার না জানার কথা নয়, আসার পর নিশ্চয় সব বলে দিয়েছে। সাথে আরো মশলাপাতি মেখে আমাকে কলুষিত করেছে, তাও জানি। সাখাওয়াত রেগে ভাইয়ের গালে একটা চড় মারল। তা দেখে মুনা মনে মনে খুব খুশি হল। সৈকত গালে হাত দিয়ে নিচু স্বরে বলল, একটা দিলে কেন, আরও চার পাঁচটা দাও। তোমার আদরের বউর কথা শুনেনি, আমাকে আরো কতগুলো চড় মারার কথা। বিয়ের পর থেকে বউর কথা উঠবস করলে ভাইকে চোখে বিষ মনে হবেই, জাদু করেছে না? মুনা খেপা বাঘিনীর মতো সামনে এগিয়ে এসে বলল, শুনলে তো তোমার ভাই কি বলল? তোর সাহস মাত্রাতিরিক্ত বেড়েছে, আমার বাসায় থেকে আমার খেয়ে পড়ে আমার উপর কথা বলিস। আছি তো এই ফুটানি, ভাইয়ের বাসায় থাকলে সকাল সন্ধ্যা এমন খোঁটা শুনতে হয়, তাও জানতাম না। ভাবি তোমায় কোন মন্ত্রপুত জল খেয়েছে গো? আমায় একটু বলো, আমি একটু খাওয়াই। বছর ঘুরতে না ঘুরতেই আমার ভাইয়ের মনটা যে ঘুরিয়ে ফেলেছে, সেটা নিশ্চয়ই অনেক শক্তিশালী মন্ত্র পড়া জল হবেই। আমি তোমায় মন্ত্রপুত জল খেয়েছি সাখাওয়াত, আর কি কি শোনাবে তুমি আমায়? তোমার ভাই আমাকে জানোই তা বলে, তুমি সেগুলো কানেও নাও না। মিথ্যা বলেন ভাবি, কোথায় কানে নেয় না? সারাদিন রাত কানের কাছে ভাইয়ের নামে বিষ ঢেলে আমার ভাইকে বিষাক্ত করে ফেলেছেন। যদি কানে না নিত তাহলে কি বিষাক্ত হতো? সাখাওয়াত চোখ লাল করে বলল, ব্যাস অনেক সহ্য করেছি, আর নয়। তোকে আমার বাসায় রাখবো না, তুই এক্ষুনি বের হয়ে যা। তাহলে তো তোমার সম্পত্তি হাত থেকে ফসকে বেরিয়ে যাবে। সাখাওয়াত আমতা আমতা করে বলল, মানে? মানে তুমি ভালো করে জানো। সৈকত একটু থেমে করুণ স্বরে বলল, যে ভাই আমার জন্য নিজের ক্যারিয়ার করতে চায়নি, সে ভাইকে দেখে আমি অবাক হই। বউয়ের কথা কি সুন্দর করে নাচে, সত্য মিথ্যা যাচাই না করে চোখ বন্ধ করে বউয়ের কথা বিশ্বাস করে নেয়। বউকে ভালোবাসা ভালো, তবে অন্ধ ভালোবাসা নয়। তোমার বউ তোমাকে তোমার পরিবার থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, যা তুমি টের পেয়েও বোঝার চেষ্টা করছো না। এর ফল ভালো হবে না ভাইয়া।
আমার ভালো মন্দ নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই বরং তোর ভালো মন্দ নিয়ে চিন্তা কর। ঠিক আছে, আমার ভালো মন্দ চিন্তা করতে বলছো, আমি বাসা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। জলদি যাও, এখনো বসে আছো কেন? হ্যাঁ যাচ্ছি। সৈকত তার রুমে গিয়ে ব্যাগ গোছাতে লাগলো। সাখাওয়াত সেদিকে যেতে নিলে মুনা আটকে দিয়ে বলল, যেতে দাও ওকে। তোমার কি মাথা খারাপ? ওকে যেতে দেবো? ও চলে গেলে আমার ভাগের সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে। বাবা বলে দিয়েছে, যদি সৈকত বাসায় গিয়ে আমার নামে একটা নালিশ দেয় তাহলে আমি আমার প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত হব। বাবা এক কথার মানুষ, যা বলবে তাই করে। বলো কি? তোমায় না সেদিন বললাম, তুমি ভুলে গেছো? তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও ওকে আটকাও। সাখাওয়াত মুনা দুজনেই দৌড়ে সৈকতের রুমে চলে গেল। সৈকত ততক্ষণে তার সব কিছু গুছিয়ে ফেলেছে। সাখাওয়াত মিশ্রি সুরে বলল, ভাই আমাদের মধ্যে যাওয়ার হয়েছে, সব ভুলে যা, এর জন্য বাসা ছাড়ার কি দরকার আছে? সৈকত তার ছেলে সুরে বলল, তুমি একটু আগে বললে বাসা ছেড়ে দিতে। রাগের মাথায় বলে ফেলেছে, বাদ দাও না সৈকত। গিরগিটি এত দ্রুত রং বদলায় না যত দ্রুত আপনারা বদলান। এখন সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার ভয়ে আমাকে রাখতে চাচ্ছেন, অথচ কাল আবার এমন ঘটনা পুনরাবৃত্তি করবেন। আমার ধৈর্য শক্তি এমনিতেই কম, আর এত নাটক সহ্য করতে পারবো না। আমার এখন নিরিবিলি পরিবেশে পড়াশোনা করা প্রয়োজন। আসি, আল্লাহ হাফেজ। সৈকত ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়ল। সাখাওয়াত মুনা শত চেষ্টা করেও ওকে আটকে রাখতে পারল না। সাখাওয়াতের মাথায় হাত, এবার তার হাত থেকে সম্পত্তি খসেই যাবে।